আসসালামু আলাইকুম, চলে এসেছি এনার ফ্যাশনে। আজকে হোলসেলের জন্য আমরা কিছু হচ্ছে হিজাব দেখাবো আপনাদেরকে। একদম হচ্ছে এক্সক্লুসিভ হিজাব থাকবে, ঠিক আছে? আমাদের সাথে আছেন সজীব ভাই, সজীব ভাই আছেন এবং হচ্ছে কিভাবে কি নিতে হবে, প্রাইস কি, সবকিছু বলে দিবে।
আচ্ছা আচ্ছা, শুধু হোলসেল আট দশটার মতো ডিজাইন দেখাবো আজকে আমরা।
আজকে শুধুমাত্র হোলসেলের জন্য কিছু হিজাব দেখাবো। আচ্ছা, আট দশটা, বাহ, এটা এত সফট।
যারা শুধু সেলার তারা হচ্ছে নক করবে, খুচরা আসলে আমরা দিব না।
আচ্ছা, শুধু শুধু সেলাররা নক করবেন। এই দেখেন হিজাবটা বিশাল বড়।
এই ডিজাইনগুলো শুধু সেলারদের জন্য।
আচ্ছা, শুধু সেলাররা নক করবেন, বড় হিজাব। কত পিস নিতে হবে হোলসেলে নিতে হলে?
এটাতে হচ্ছে যেমন হচ্ছে এই ডিজাইনে যদি যখন নেবে এই ডিজাইনের এরকম বান্ডিল বারো পিসের হচ্ছে এরকম বান্ডিল থাকবে, বান্ডিল ধরে নিতে হবে।
হুম, বান্ডেলটা ধরে নিতে হবে। আচ্ছা,
কালার চয়েস বা হচ্ছে আপনার ছয় পিস আট পিস দশ কোনোভাবে সুযোগ নেই,
আপনি যদি রিজনেবল দেন তাহলে কিন্তু যারা হিজাব পরে তারাও কিন্তু এরকম একটা বান্ডেল নিয়ে নিতে পারে, তাই না ভাইয়া?
সেটা নিতে পারে, সেটা নিতে পারে। ইউজার যদি পুরো বান্ডিল নেন সমস্যা নেই আমার।
কারণ কি হচ্ছে, আপনি তো একটু রিজনেবলই দিবেন, তাই না?
অবশ্যই আমি একদম লস প্রাইসে দিব, মানে রিজনেবল তো একটা বিষয় আছে। রিজনেবল হচ্ছে কি প্রফিট কম করে দিচ্ছি, তার থেকে কম দিব।
মানে মার্কেটে হোলসেল প্রাইস যা তার চাইতে কম দিবেন, সত্যি?
দুশো আশি টাকা হোলসেল প্রাইস মার্কেটে, আমি দিচ্ছি দুশো একশো ষাট টাকা।
আচ্ছা, একশো ষাট টাকা পার পিস, তাহলে কত আসে?
হ্যাঁ পার পিস। এখানে হচ্ছে বারো পিসে আপনার উনিশশো বিশ টাকা, উনিশশো বিশ।
বারো পিসে উনিশশো বিশ টাকা আসে, ঠিক আছে।
এরকম একটা ডিজাইন চয়েস করবেন, এরকম বান্ডেল নিতে হবে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই টাইপের কি আরো অনেক আছে না?
হ্যাঁ এরকম হচ্ছে এই ডিজাইনের হচ্ছে আরো চার পাঁচটা ডিজাইন আছে এই সেম প্যাটার্নের।
ওকে, আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি।
আমি ডিজাইনগুলো একসাথে করে নিই।
প্যারট গ্রিন দেখেন, এটা দেখেন প্যারট গ্রিন দেখেছেন? ফ্যাব্রিক্সটা খুবই মানে কমফোর্ট ফিল দিচ্ছে।
আর হচ্ছে এটা কিন্তু আপনার ফুলগুলো কিন্তু উঠবে না, এগুলো চাইনিজ, এটা কিন্তু উঠবে না।
চাইনিজ না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে যে গোল্ডেন যে ওয়ার্কটা করা আছে এটা উঠবে না, ঠিক আছে? এটা হচ্ছে চাইনিজ। বান্ডেল ধরে আপনারা হচ্ছে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? প্রাইস থাকছে একশো ষাট করে।
ষাট টাকা করে।
ওকে, না হচ্ছে আপনারা হিজাব পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, কতটা রিজনেবলে দেখেন।
এগুলো সবগুলো বিগ সাইজের।
বিগ সাইজের হিজাব দেখেন, এই যে বিগ সাইজের হিজাব দেখেছেন, অনেক সুন্দর, ভালো লাগছে কিন্তু।
এটারও সেম থেকে বান্ডেল।
এই যে এটা, এটার বান্ডেল এটা, বাহ, মানে কালারগুলো ব্ল্যাকটা দেখেন ভাইয়া, দেখেছেন? হোয়াইট আছে, ল্যাভেন্ডার, গ্রিন, প্যারট গ্রিন।
আর এটা কিন্তু আমাদের অলওয়েজ কিন্তু এই প্রাইস থাকবে না, মানে আমরা জাস্ট হচ্ছে আমাদের কিছু স্টক আছে, স্টকগুলো শেষ করে দিব, এই এই জন্য হচ্ছে এটা সর্বোচ্চ হয়তো বা দুই চার দিন বা এক সপ্তাহ থাকতে পারে, মানে আমার স্টক শেষ, অফারটা শেষ, নর্মালি যে কোনো শেষ হয়ে যেতে পারে।
আচ্ছা, স্টকগুলো আর কি শেষ করতে চাচ্ছেন, মানে স্টক যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে, ঠিক আছে?
আর আবার হচ্ছে অনেক হচ্ছে ভিডিওটা যেহেতু ইউটিউবে থাকবে, সো অনেক দিন ধরে দেখবে, তো অনেক সময় দেখা যাবে যে আপনারা ছয় মাস এক বছর পরে আসবেন, এক মাস পরে আসবেন, তখন আসলে আমরা সুযোগ নেই আর কি।
সেটা তো একেবারে পসিবল না, ঠিক আছে?
আমরা এই জন্য ভিডিওতে ক্লিয়ার করে দিচ্ছি যারা নিতে চান।
ভিডিওতে, হ্যাঁ, এই জন্য ভিডিওতে একদম ক্লিয়ার করে বলে দেওয়া হলো যে আসলে কিভাবে কি হচ্ছে, ঠিক আছে?
এটারও কিন্তু খুবই সুন্দর করে কালার সেটিং, এই যে দেখেন গোলাপের
ওকে, কালার সেটিং করা আছে, দেখেছেন? অনেক প্রিটি হিজাবগুলো মাশাআল্লাহ। এটা একটা ডিজাইন আছে, এটা মেবি প্রথমে দেখিয়েছিলাম কালোটার ডিজাইনটা মেবি
এটা একটা ডিজাইন আছে মেবি, হ্যাঁ সে কাজ করার মধ্যে আছে, এই যে এটা হচ্ছে কটনের মধ্যে কাজ করা,
কাজ করার মধ্যে আছে। এই যে দেখেন, এই যে দেখেন, আচ্ছা এটা একদম কটনের মধ্যে, হ্যাঁ কটনের মধ্যে এভাবে স্টোন করা।
কটনের মধ্যে কাজ করা আছে।
প্রত্যেকটা হিজাব সাইজ থাকবে একদম ফুল কভারেজ সাইজ, ঠিক আছে? এই যে দেখেন, এটার মধ্যে কালার থাকবে অনেকগুলো।
আর আরেকটা বিষয়, আমরা যেহেতু যে প্রাইসে দিয়েছি অনেকে ভাবতে পারে যে আমাদের এগুলো রিজেক্ট আছে, বাট এগুলো তো কোনো রিজেক্ট নেই, সবগুলো ফ্রেশ মাল, ঠিক আছে?
হুম,
এই যে এরকম দেখেন ইনটেক প্যাকেট সবগুলো,
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন অনেক কালার আছে। এটার মধ্যে কত পিস?
বারো পিস,
বারো পিস এটাও না?
বারো পিস, ঠিক আছে, বারো পিস নিতে হবে।
যারা হচ্ছে কটন প্রেফার করেন তারা এটা নেবেন। হালকা স্টোনের কাজ আছে, চাইলে আপনারা হচ্ছে অ্যাজ এ পার্টি ওয়্যার হিসাবে ইউজ করতে পারবেন।
আর আমি বারবার
জি ভাইয়া,
এই ভিডিও থেকে কেউ খুচরার জন্য নক নক করবেন না, বা ছয় পিসের জন্য নক করবেন না, বান্ডিল ছাড়া আসলে দিব না।
করবেন না, ঠিক আছে। বান্ডেল মানে হচ্ছে বারো পিসের কমে দেয়া হচ্ছে না, ঠিক আছে?
না,
এই যে দেখেন, এটাও সুন্দর, এটা পার্টি হিজাব, ওকে, সফটের মধ্যে, ওকে।
হচ্ছে পার্টি, আপনারা দাঁড়াবেন ওদিক দিয়ে, আপনারা এটা হচ্ছে, এটা হচ্ছে শেডের মধ্যে, এই যে এরকম বিভিন্ন কালারের হচ্ছে আপনার শেড থাকবে, কম্বিনেশন করা।
এটা হচ্ছে ওকে শেডের মধ্যে থাকছে, ওকে।
এটাও কিন্তু, এটা কিন্তু তিনশো বিশ টাকা পাইকারি স্টিল now market থেকে কিনে নিতে গেলে।
হুম,
আমার যেহেতু স্টক আছে হেভি, সো আমি এই স্টকটা শেষ করার জন্য মূলত হচ্ছে আমি এই প্রাইসে দিচ্ছি।
কত দিচ্ছেন এটা?
এটাও একশো ষাট টাকা দিচ্ছি।
এটাও একশো ষাট টাকা পিস পড়ছে না?
এর মধ্যে আছে একটা বারবারি, এই ডিজাইনটা
বারবারই গোল্ডেনের মধ্যে, তাই না? জিনিসটা কিন্তু অনেক সফট,
অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার, এটার প্যাটার্নটা পাবেন হচ্ছে এরকম যে গোল্ডেন সিলভার, মানে গোল্ডেনের ম্যাক্সিমাম গোল্ডেন থাকবে এটার মধ্যে,
মানে এটার আপনার হাইলাইট কালারটা গোল্ডেন থাকবে, অ্যান্ড আদার্স আপনার হচ্ছে কিছু কিছু কালার পাবেন আর কি, কিন্তু ম্যাক্সিমাম গোল্ডেন থাকবে।
গোল্ডেন গোল্ডেন সিলভার এর কম্বিনেশন, কিছু কালার পাবেন বা হচ্ছে দেখা যাচ্ছে ম্যাক্সিমাম গোল্ডেন যাবে।
হ্যাঁ, গোল্ডেন বেজের মধ্যে থাকবে টোটাল কথা। একশো ষাট করেই পাচ্ছেন। এটা দেখেন, এটা একটু স্টাইপ টাইপের একটা, হ্যাঁ, এটা বড় সাইজ দেখা যাচ্ছে, এটারও কালার আছে অনেকগুলো।
হ্যাঁ, এটার মধ্যে
হুম, প্রাইস থাকছে সেম।
একশো ষাটে
এটা জামদানির মধ্যে, ঠিক আছে,
শেড টাইপের, এটা দুই পাশে এগুলো কিন্তু ইউজ করা যায়, এই পাশে ইউজ করা যায়, হ্যাঁ বোথ সাইড ইউজ করা যায়।
বোথ সাইড ইউজেবল, ঠিক আছে।
এটারও কিন্তু
এটারও কালার আছে, এই যে দেখেন।
সুন্দর কালার সেটিং থাকবে
শুধু হোলসেলের জন্য আপনারা নক করবেন, এগুলো হোলসেলের জন্য শুধু দেয়া হবে। যার যত পিস লাগবে অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র একশো ষাট করে। আচ্ছা, টিস্যু হিজাবগুলো কত সেল করে সেটা কিন্তু আপনারা জানেন, ঠিক আছে?
টিস্যুর মধ্যে, এটা কিন্তু
টিস্যুর মধ্যে থাকছে, টিস্যুর মধ্যেও কালার থাকবে, তাই না? অনেক, বাহ, অনেক সুন্দর সুন্দর কালার দেখা যাচ্ছে, রেড, এই যে দেখেন অনেক অনেক কালার।
জি, এটার মধ্যে কালার থাকবে
প্রাইস এটাও কি একশো ষাট?
একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
ঠিক আছে। এটা দেখেন, এগুলো কিন্তু অনেক দামি দামি হিজাবগুলো স্টক ক্লিয়ারেন্স অফারে দেয়া হচ্ছে, দামি দামি হিজাবগুলো।
একটা ডিজাইন আছে,
এই যে দেখেন, প্রাইস থাকছে মাত্র একশো ষাট টাকা। দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে, প্রচুর।
মানে স্টক অবশ্যই যে প্রাইসে দিচ্ছি এই প্রাইসে তো কখনোই কিনতে পারবে না, এটা তো গ্যারান্টি, মানে হোলসেলও কিনতে পারবে না।
হোলসেলেও কিনতে পারবেন না, রাইট?
সো এটা বুঝতে পারতেছেন আসলে সবাই পাবেন কিনা, এটা তো আমি গ্যারান্টি দিতে পারতেছি না। আমি যেহেতু অফার দিয়ে দিচ্ছি, সো আপনারা ট্রাই করবেন হচ্ছে ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার করার জন্য, বা হচ্ছে কেউ অনেকে হচ্ছে ডিসাইড করবেন যে আমি দুই দিন পরে নিব, সেক্ষেত্রে আসলে কনফার্ম করতে পারতেছি না যে আসলে আপনারা কি প্রোডাক্ট পাবেন কিনা, সেটাই আর কি।
দুদিন পরে পাবেন কিনা, ঠিক আছে? অলরেডি অনেক প্রোডাক্ট অফারে দেওয়ার পর স্টক আউট হয়ে গিয়েছে।
মেন্টালিটি থাকে, একটু ফাস্ট করতে হবে।
ওকে, ঠিক আছে। আশা করছি ভালো লেগেছে। এনার ফ্যাশন থেকে দেখিয়েছি এক বাই চুয়াল্লিশ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।